নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর ভিডিওটা অক্ষয় তৃতীয়ার দিন, আর অক্ষয় তৃতীয়ার দিন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম সেই সব কিছু ভিডিওটা ছিল, তো আপনাদের কাছে সেটাই তুলে ধরলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা প্রথমে কৃষ্ণ মন্দিরে এসেছিলাম, আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু অনেক ভালো দিন, তাই ছোট ছোট বাচ্চার অন্নপ্রাশনও ছিল। আর এই যে ছোট্ট মেয়েটা, এরও আজকে অন্নপ্রাশন।
অক্ষয় তৃতীয়া বলে না? অক্ষয় তৃতীয়া।
আপনারা দেখতেই পেলেন আমি কৃষ্ণ মন্দির থেকে আবার অন্য এক মন্দিরে যাচ্ছি। আর নাম কীর্তন দিয়ে যাচ্ছে, এখানে হরে কৃষ্ণ নাম হবে। এই যে প্যান্ডেল হয়েছে এখানে, আমরা জানি না, এসেই বুঝতে পেরেছি। আর একটা মন্দিরে এসেছি, এইটা জগন্নাথের মাসি বাড়ি। যখন রথ হয় না, এখানে রথ হয়, আর এখানে রথ হয়। এইটা হচ্ছে মাসি বাড়ি। মাসি বাড়ি থেকে পিসি বাড়িতে যায়। আর একটা মন্দির আছে, সেটা বন্ধ আছে এখন। আর আমরা এই মন্দিরটাতে আসিনি, আজকেই ফার্স্ট টাইম এলাম। চলুন দেখতে থাকুন মন্দিরটা কেমন, আর অনেক ঠাকুর আছে ভেতরে, দেখাতে থাকি চলুন। অনেক পুরনো মন্দির আর অনেক বড় মন্দির, দেখুন, দেখেছেন? এই যে রাম লক্ষ্মণ সীতা, আরও এইরকম অনেক ভগবান আছে, আপনাদের সেগুলোও দর্শন করাবো। আপনারা পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন আর সাথে থাকুন। হ্যাঁ, আর এই দেখুন নারায়ণ, লক্ষ্মী, অনেক ভগবান আছে। আর চলুন তাহলে। আর আমরা সকাল টাইমেই এসেছিলাম, তখন 9টা, হ্যাঁ 9টা 10টা বাজে তখনই এসেছিলাম। এই যে রাধাকৃষ্ণ আর গণেশ ভগবান, হনুমান, হনুমানজি। আর এই মূর্তিটা শনিদেব হবে, হ্যাঁ শনিদেব।
অনেক পুরনো মন্দির মনে হয়।
এখনো উপরেও আছে, উপরেও আছে এখনো।
ওম নমঃ শিবায়।
অল্প অল্প তো। এবারে উপরে যাব, উপরেও ঠাকুর আছে। হ্যাঁ যাচ্ছি, চলো। এই উপরে, উপরেও ঠাকুর আছে বলছে। কি ঠাকুর আছে উপরে? কত বড় মন্দিরটা, কাজ হচ্ছে বলো, অনেক পুরনো মন্দির।
ভূত বলছে তাই।
এই তো জগন্নাথ।
সেটাই তো।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সুভদ্রা হলো মাঝখানে বোন, আর জগন্নাথ বলরাম দু ভাই।
এরকমই সেমই ঠাকুর এসেছে।
সব ভগবান আপনাদের দেখিয়ে দিলাম, যে যে ভগবানগুলো মানে মূর্তিগুলো আছে মন্দিরে, জগন্নাথ মন্দিরে, তো দেখিয়ে দিলাম। আর এই দেখুন চারিপাশটা কেমন লাগছে, আম গাছ আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। ঘর বাড়ি, এই মন্দিরটা অনেক উঁচুতে, ওই দেখুন নিচুতে অনেক ঘর বাড়ি আছে। পাহাড় এলাকা তো, তো একটু উঁচু নিচু এরকমই হয়। সমুদ্রটা দেখুন ওই যে দেখা যাচ্ছে।
ওই যে সমুদ্র, আমরা এখানে। শান্তি লাগছে। এই মন্দিরে আসার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, চলে এসেছি। সেখানে গান হচ্ছে, চলো চলো, কীর্তন হচ্ছে। যাও এখানে যাও।
হরি হরি বল।
আপনারা দেখতেই পেলেন কত সুন্দর হরে কৃষ্ণ নাম হচ্ছে, আর সবাই কত সুন্দরভাবে গান করছিল, আর অনেক সুন্দরভাবে আমরা এই মুহূর্তটা কাটালাম। অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর চলুন আপনাদেরকে আর একটা মন্দিরে নিয়ে যাই। আর দেখুন, আর রাস্তার পথেই আপনাদেরকে দেখাই যেতে যেতে, এই যে এটা কেন বাদ দেব, এই দেখুন Port Blair, Andaman Port Blair airport. আর এই এয়ারপোর্টের উপরেই একটা পার্ক আছে, সুন্দর একটি পার্ক, তার নাম হলো জগেশ পার্ক। হ্যাঁ, আমরা এখানে অনেকবারই গিয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি, আর এখন আর যাব না ওখানে, আপনার অনেক রৌদ্র, আর যেহেতু আমরা মন্দিরের জন্য রওনা দিয়েছি, তাই আর অন্যদিকে না তাকিয়ে আমরা শুধু আজকে মন্দিরে মন্দির করব। চলুন দেখতে থাকুন। আমরা আর একটা মন্দিরে যেতে চলেছি। এই মন্দিরটা মানে এই মন্দিরে আমি অনেক দিন আগেই আসতাম, আমার সোনা যখন হয়েছিল তখন, মানে আজ 10 বছর আগে, তখন এই মন্দিরে প্রায় আসতাম। কারণ এখন তো অন্য জায়গায় থাকি, তাই অন্য জায়গায় মানে সামনে যে মন্দির, কালী মন্দির, কৃষ্ণ মন্দির, এটাই সামনে হতো, যেতাম। আর আগে 10 বছর আগে ওই মন্দিরেরই সামনে থাকতাম, শিব মন্দির। চলুন আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন গোমাতা।
আমরা ওই উপরের রাস্তায় ছিলাম, এই রাস্তায় নেমে গেছি।
এই যে আমরা চলে এসেছি শিব মন্দির। এই মন্দিরে আমি প্রায় আসতাম। আমার সোনা তখন ছোট্ট ছিল, অনেক ছোট্ট। এইখানে টাওয়াল দিয়ে একটা শুইয়ে দিতাম, আর আমি যাই আনি, যখন ডাবের জল নিয়ে আসতাম ডাবের জল দিতাম, না হলে দুধ কলা দিতাম, দিয়ে আবার পুজো দিয়ে ধূপ দেখিয়ে আবার চলে যেতাম বাড়িতে। এরই আশেপাশে আমি থাকতাম এই মন্দিরে। আর এখানে এই দেখুন, আর বেলপাতার গাছ আছে এই দিকটাতে, বেলপাতাও তুলে এখানে পুজো দিয়ে তারপরে আমি বাড়ির দিকে রওনা দিতাম। যাই হোক, অনেক দিনের কথা তো মনে এলো তাই বললাম। আর এইখানে একটা গ্যারেজ ছিল, আমার মানে ভাসুরের ছেলে এখানে কাজ করতো তখন গ্যারেজে, সে গ্যারেজটা এখন নেই, অনেক দিন হয়ে গিয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর এই যে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, তো একটু মিষ্টি তো খেতেই হবে, সবাইকে দিতে হবে মিষ্টি, তাই একটু মিষ্টি বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাব। আর এই চারজনই তো আছি, কি মিষ্টি নেওয়া যাক দেখি। আর এই যে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ। আর এই যে ফুল দিয়ে সাজাচ্ছে পুজো বলে তাই। আর আমরা কি কি মিষ্টি নিলাম দেখতেই পাবেন। রসগোল্লা নিয়েছি, আর একটা মিষ্টি নিয়েছি এই যে, আর কিন্ডার জয়। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।